দেখেছো পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে আমি একটু ভেঙে দেখাবো। দেখো পুরো একদম ঠাসা। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে কাঁঠাল পাতায় মোড়া bhapa pitha. তো চলো রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার সুজি। তো দেখো আমি এই বাটির হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি, এতে 150 গ্রাম সুজি আছে। এবার আমি সুজিটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। দেখো সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি গুঁড়ো হয়নি, একটু দানা দানা ভাব আছে। এবার আমি একটা গামলা বাটি নিয়ে নেব, গামলা বাটির মধ্যে সুজিটা ঢেলে দেব। ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম লবণ আর 2 চামচ চিনি দিয়ে দেব। চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 100 গ্রাম মতো টক দই। আর সুজিটা মিশিয়ে নেব। আর দেব 2 চামচ মতো চালের গুঁড়ো। হাত দিয়ে মিশিয়ে নেব। একটু শুকনো শুকনো করে বানিয়ে নেব এই ডোটা, একেবারে খুব নরম করব না, অল্প করে জল দেব। দেখো হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। ডোটা একটু ঘন করে মেখে নিয়েছি। তো আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার আমি এই পিঠার জন্য একটা পুর বানিয়ে নেব। এবার উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দেব। এ থেকে আমি নারকেল কুড়ে রেখেছিলাম, সেই নারকেল কুড়াটা দিয়ে দেব ফ্রাইং প্যানের মধ্যে। আর গুড় দিয়ে দেব। এই গুড় দিয়ে এই পুরটা বানালে পুরটা খেতে খুব ভালো লাগে। এখন তো শীত পড়ে গেছে, তোমরা এভাবে বাড়িতে এই ভাপা পিঠাটা বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে এই পিঠাটা খেতে। দেখো আমার নারকেলের পুরটা বানানো হয়ে গেছে।
নারকেলের পুরটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। দেখো সুজিটা অনেকটা ফুলে গেছে, এটা দেখো ফুলে গেছে, আর থেকে জলও শুষে নিয়েছে, অনেকটা শুকনো শুকনো মতো হয়ে গেছে। ওর মধ্যে আমি আরেকটু জল দিয়ে একটু হালকা করে নেব। দেখো অল্প করে জল দিয়ে দেব, বেশি দিলে জল আবার নরম হয়ে যেতে পারে ডোটা। এবার আমি ওর মধ্যে 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দেব, করে মিশিয়ে নেব। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। তো দেখো কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি, ভালো করে আগের থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি এই কাঁঠাল পাতায় পিঠাগুলো সব বানিয়ে নেব। এবার আমি এই কাঁঠাল পাতাগুলো কাঁচি দিয়ে কেটে নেব, দুই সাইড কেটে নেব সমান করে, তাহলে পিঠাগুলো খুব ভালো হবে। দেখো সমান করে কেটে নিয়েছি। আর সব পাতা কিন্তু একই রকম না, কোনোটা ছোট কোনোটা বড় আছে। দেখো এইভাবে পাতাগুলো সব কেটে নেব। এবার দেখো আমি একটা পাতা নিয়ে নিয়েছি, ওর মধ্যে এবার আমি একটু তেল ব্রাশ করে নেব। এবার আমি তেল ব্রাশ করে নেব পাতার মধ্যে, প্রত্যেকটা পাতায় তেল ব্রাশ করে নেব, তাহলে পিঠাগুলো খুব ভালোভাবে উঠে যাবে। এবার দেখো আমি একটা পাতা নিয়ে নিয়েছি। এবার পাতায় আমি ব্যাটারটা বেশ ভালো করে দিয়ে দেব, সব সাইডে লাগিয়ে দেব হাত দিয়ে। দেখো পাতা সব সাইডে লাগিয়ে দিয়েছি। এবার যে নারকেলের পুরটা বানিয়েছিলাম ওই পুরটা এবার মাঝ পজিশনে একটু লম্বা মতো করে দেব, তাহলে খেতে ভালো লাগবে পিঠাটা। দিয়ে এবার মুড়ে দেব।
দেখো এইভাবে পিঠাটা মুড়ে দেব। পিঠাগুলো সব আমি একটা একটা করে বানাবো আর ভাপে বসিয়ে দেব। এইভাবে উনানে কড়াইতে জল বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিলাম। দেখো আমি একটা ছিদ্র থালা নিয়ে নিয়েছি, এই ছিদ্র থালাতেই আমি পিঠাগুলো সব ভাপে বসিয়ে দেব। পিঠাগুলো সব একটা একটা করে ভাপে বসিয়ে দেব। পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। দেখো পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি একটু খুলে দেখাবো। দেখো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। দেখো পিঠাটা কতটা সুন্দর হয়েছে।